আজকে আমরা জানব বহেড়ার উপকারিতা, ব্যবহার পদ্ধতি ও সতর্কতা। বহেড়া প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি-ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ। আজকে জানব বহেড়ার প্রধান গুণাবলী। ১. হজম শক্তি বাড়ায়। বদহজম, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে বহেড়া কার্যকর। এটি অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। ২. সর্দি ও কাশির চিকিৎসায় বহেড়া শ্বাসযন্ত্রের প্রদাহ কমায় এবং কফ নিরাময়ে সাহায্য করে। এটি ঠান্ডাজনিত সমস্যা দূর করে। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণে বহেড়া রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। ৪. ত্বকের যত্নে এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বকের বার্ধক্য রোধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটি ব্রণ বা চুলকানির সমস্যা দূর করতে সহায়ক। ৫. চুলের জন্য বহেড়ার গুঁড়ো বা তেল চুল পড়া রোধ করে এবং চুলের স্বাভাবিক রং বজায় রাখতে সাহায্য করে। ৬. হৃদরোগ প্রতিরোধে বহেড়া রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং রক্তনালীর কার্যকারিতা উন্নত করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বহেড়ার অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি গুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ৮. চোখের জন্য উপকারী। বহেড়া চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন চোখের সমস্যায় ব্যবহৃত হয়। ৯. লিভারের জন্য বহেড়া লিভার ডিটক্সিফিকেশন করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। ত্রিফলার উপাদান বহেড়া হরিতকি ও আমলকির সঙ্গে মিশে দেহ থেকে টক্সিন দূর করতে এবং হজমশক্তি বাড়াতে বিশেষ কার্যকর। ব্যবহারের পদ্ধতি: শুকনো ফল গুঁড়ো করে সেবন করা হয়। বহেড়া তেল ত্বক ও চুলে ব্যবহার করা যায়। জলের সঙ্গে ফুটিয়ে তরল আকারে সেবন করা হয়। বহেড়া সঠিকভাবে ব্যবহার করলে এটি প্রাকৃতিক ওষুধ হিসেবে অসংখ্য উপকারে আসে।
বহেড়া ব্যবহারে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, বিশেষ করে যারা এটি চিকিৎসার জন্য ব্যবহার করতে চান। ভুল পদ্ধতিতে বা অতিরিক্ত ব্যবহার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ঘটাতে পারে, যেমন ১. অতিরিক্ত ব্যবহার। অতিরিক্ত পরিমাণে বহেড়া গ্রহণ করলে ডায়রিয়া বা হজমে সমস্যা হতে পারে। ২. গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েরা। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় বহেড়া ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ৩. রক্তচাপ ও ডায়াবেটিস রোগী। বহেড়া রক্তচাপ এবং রক্তের গ্লুকোজের মাত্রা প্রভাবিত করতে পারে, তাই এই রোগীদের এটি ব্যবহারে সাবধান থাকা উচিত। ৪. অ্যালার্জি। যাদের বহেড়ায় অ্যালার্জি হতে পারে, তাদের এটি ব্যবহার না করা উচিত। ৫. দীর্ঘমেয়াদী ব্যবহার। দীর্ঘদিন ধরে বহেড়া ব্যবহার করলে শরীরের কিছু প্রাকৃতিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। ৬. শিশুদের জন্য। শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। চিকিৎসার উদ্দেশ্যে ব্যবহার করলে বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঠিক মাত্রায় এবং নির্ধারিত সময় পর্যন্ত বহেড়া ব্যবহার করুন। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।
এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।